Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক। এখন বেজে গেছে প্রায় পৌনে এগারোটা। আজকে স্বরূপের ছুটি আছে, বাবানেরও ছুটি আছে, রান্না একটু ওই জন্য দেরিতে হচ্ছে। বাকি দিনগুলোতে কি বলতো, সকালবেলা আমার রান্না করতে হয়, আর কাজগুলো বাকি যে কাজগুলো থাকে সেই কাজগুলো বেলাতে করি, সেটা তো তোমরা দেখোই রেগুলার। আর দেখো স্বরূপ আর বাবান দুজনে মিলে চলে এসেছে। বাবান আবৃত্তিতে গেছিলো, তো স্বরূপ নিয়ে গেছিলো ওকে। আর আসার সময় দুজনে মিলে দেখো একটা আয়না কিনে এনেছে, কারণ ওইখানটা না বেসিনটা বসানো হয়েছে যে এখানে একটা আয়না লাগাতে হবে, তো সেই জন্য পছন্দ করে আয়না নিয়ে চলে এসেছে। আর খুব সুন্দর আয়নাটা হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। সেটাই আমাকে দেখাচ্ছে যে কিভাবে কোথায় লাগাবে। এই জায়গাটাকে আস্তে আস্তে আমার সাজানোর খুবই ইচ্ছা আছে ছোটোখাটো জিনিস দিয়ে, সেটা তো আস্তে আস্তে হবে, সেটা তোমরা দেখতেও পাবে। আর আজকে না অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, রান্না করতে বাকি কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে গেছে। ছুটির দিনগুলোতে না গল্প করতে করতে সময় যে কোথা দিয়ে চলে যায় তো বুঝতে পারা যায় না, সেই জন্য কাজেরও দেরি হয়ে যায়, রান্না করতেও দেরি হয়ে যায়, সব কিছুরই দেরি। তো বাবানও দেখো এখানে চলে এসেছে। বাবানের এই জিনিসটা খুব আবার পছন্দ হয়েছে, বাবান পছন্দ করে এটা কিনে এনেছে, তো আমারও ভীষণই ভালো লেগেছে এই জিনিসটাও। বাড়ির প্রত্যেকটা জিনিসই আমাদের সবাইকার মতামত নিয়ে তারপরেই কেনা হয়। আগে স্বরূপ কিন্তু এসে দেখিয়ে গেছিলো যে এই জিনিসগুলো আমরা কিনছি, তো আমি বললাম হ্যাঁ কেন অসুবিধে নেই, আমারও খুব পছন্দ হয়েছে। তারপরে কিন্তু ওরা গিয়ে আবার নিয়ে এসেছে জিনিসগুলো। আর এবার দেখো স্বরূপের কাজ, এবার স্বরূপ এইগুলোকে জায়গার মতো ঠিকঠাকভাবে ফিটিংস করে দেবে, তাহলেই হয়ে যাবে। আর মেজো দিদিভাই এসেছিলো এখানে বুকানকে নিতে, বুকানকে চান করিয়ে দিয়েছে, বুকানকে খাইয়েও দেবে। আমাকে বলছে তোমাকে খাওয়াতে হবে না, তোমার কাছে বুকান যেহেতু খেতে চাইছে না সেই জন্য আমিই খাইয়ে দেবো। আর সত্যিকারের কথা, বুকান না এখন খুব বায়না করছে, আমার কাছে একদমই খেতে চাইছে না, খালি বড় মার কাছে মেজো মার কাছে খাবার জন্য বায়না জানো তো। কলের কাজ তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। কল মিস্ত্রি এসেছিলো, কাজ কমপ্লিট করে দিয়ে চলে গেছে। কিন্তু চলে যাবার পর দেখছি যে একটা জায়গা থেকে না জল পড়ে যাচ্ছে আর পুরো ঘর ভর্তি হয়ে যাচ্ছে।
আমি সেই জন্যই বলেছিলাম রবিবারে কাজটা করাবো, কারণ স্বরূপ বাড়িতে থাকবে, স্বরূপ দেখে নিতে পারবে, আমি খুব একটা বুঝতে পারবো না এই ব্যাপারটা নিয়ে। তো মিস্ত্রি সেই অনুযায়ী এসেছিলো, কিন্তু কি বলতো স্বরূপ তখন ছিল না। আর মিস্ত্রির কাজ হয়ে যাবার পর স্বরূপ বাড়িতে এসেছে, বাড়িতে এসে দেখছে এই অবস্থা। তো ফোন করা হয়েছে, আবার মিস্ত্রি আসবে, এসে ঠিক করে দিয়ে যাবে। আর এখন না অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, প্রায় পৌনে একটা বেজে গেছে। এখন ঘর মুছছি, কতবার যে ঘরটা মোছা হচ্ছে বা ঝাড় দেওয়া হচ্ছে তার ঠিক নেই। তারপরেও না ঘর এত নোংরা হচ্ছে তোমাদের কি বলবো। যেহেতু বাইরেটা সিমেন্টের বস্তাগুলো রাখা আছে সেই জন্য না সিমেন্টগুলো উড়ে উড়ে পুরো ঘর ভর্তি হয়ে যাচ্ছে। আর একদম এইরকম নোংরা ঘরে না থাকতে ইচ্ছা করে না। তো কি করা যাবে, যতদিন কাজ হচ্ছে ততদিন তো এরকম নোংরা হবেই, কিছু করার নেই। আজকে চান করতে করতে প্রায় তিনটে বেজে যাবে, কারণ এখন অনেক কাজ বাকি আছে। আর দেখো বুকানকে মেজ দিদিভাই খাইয়েও দিচ্ছে।
আজকে একটা বিশেষ দিন, সেই জন্যই দেখো স্বরূপও চলে এসেছে, অনেকবার বলার পর চলে এসেছে। তো আজকে কি দিন সেটা বলো?
দেখতে দেখতে আমাদের বিয়ের পঁচিশ বছর হয়ে গেল।
পঁচিশ বছর?
দেখতে দেখতে আমাদের বিয়ের।
ওরকম আস্তে আস্তে একটু জোরে তো বলতে হয় কথা। অ্যানিভার্সারি আমাদের আঠেরো বছর হয়ে গেল একসাথে আছি। তো আঠেরো বছরের মধ্যে অনেক দিন এরকম গেছে, যেটা মানে কি বলবো সেটা আজকের দিনে মনে না করাই ভালো। শুধুই যে খুব ভালো দিন গেছে এমনটা নয়, খারাপ ভালো মিশিয়েই সব কিছু গেছে। যেহেতু বাড়িতে কাজ হচ্ছে তো একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে, সেই জন্য এত ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। আর ভিডিও সেরকমভাবে যে শ্যুট করেছি করতে পারিনি, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। একটাই কথা আজকের দিনে বিশেষ করে মনে হচ্ছে যে বলি, আর সেটা হচ্ছে যতটুকু পেয়েছি ততটুকু নিয়েই যেন আমি ভালো থাকতে পারি, যতদিন বেঁচে থাকবো এই কটা মানুষকে নিয়ে যেন বেঁচে থাকতে পারি, আর এইভাবেই যেন থাকতে পারি। আমার প্রচুর কিছু জিনিসের চাহিদা নেই, প্রচুর কিছু জিনিস আমি চাই না, যতটুকু পেয়েছি সেইগুলো নিয়েই যেন এইভাবে থাকতে পারি, এটাই আমি সবসময় চাই। আর সত্যি কথা বলতে কি, স্বরূপের মতো একটা মানুষকে পেয়েছি যে আমাকে সবসময় সামলায়। আমি যতবার ভুল করি, আমি যতবার দোষ করি না কেন, যাই করি না কেন, সবেতেই আমাকে বোঝানোর দায়িত্ব, আমাকে সামলানোর দায়িত্ব সব কিছুটা স্বরূপের। হ্যাঁ, হয়তো নিজের মা বাবাও এত সুন্দর করে সামলাতে পারেনি বা পারবে না যতটা স্বরূপ পারে। তো এইভাবে ছোটোখাটো সব কিছু নিয়েই আঠেরো বছর কাটিয়েছি। আর বাবা মায়ের কাছে পেয়েছি অনেক কিছুই, পাইনি বলবো না, কারণ তারা বড় করেছে, তারা জন্ম দিয়েছে, অনেক কিছুই পেয়েছি। আর তার থেকে বেশি কি বলতো, আমি যে সম্মানটা পেয়েছি, আমি যে সুখটা পেয়েছি, সেটা আমি এখানে পেয়েছি। আর সম্মান বলো, সুখ বলো, সব কিছুই আমি এখানে পেয়েছি। আমার বিয়ের আগের লাইফটা তো এক ধরনের ছিল, বিয়ের পরের লাইফটা পুরোপুরি চেঞ্জ এক রকমের। এটা তোমাদের আগেও আমি অনেকবার বলেছি। আর পরিবেশও আলাদা সম্পূর্ণ। আমি যে পরিবেশে ছোট থেকে বড় হয়েছি সেই পরিবেশও সম্পূর্ণ আলাদা, আর যেখানে আমি এসেছি সেখানের পরিবেশ সম্পূর্ণ আলাদা, মানুষও আলাদা, পরিবেশ আলাদা, সব কিছুই আলাদা। তো আজকের দিনে একা বসে বসে যে এতগুলো কথা বলছি সেটা একটু খারাপ লাগছে, কিন্তু কি করা যাবে, সেই মানুষটা তো ঠিক মতো করে বলে বোঝাতে পারবে না। আমি যেমন তোমাদের সাথে কথা বলছি সরাসরি, তো ও সেই রকমভাবে বোঝাতে পারবে না। তো সেই জন্য বললো যে ভিডিওটা দেখতে একদমই ভালো লাগবে না যদি আমি কথাগুলো বলি, তার থেকে তুমি বলে দাও।
প্রতি বছর আমরা একটু আলাদাভাবে পালন করার চেষ্টা করি আজকের এই দিনটা। তো যাই হোক, এই বছরটা একদম সম্পূর্ণ আলাদাভাবে গেল। সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে কেটেছে যে কি বলবো, দুজনে কেউই সময় পায়নি বিশেষ। আর বুকানকে নিয়ে তো এতই ব্যস্ত হয়ে পড়েছি যে আর কোনো কিছু মাথার মধ্যেই আসেনি যে আজকে সকালবেলা একটুখানি ভালোভাবে রান্নাটা যে করবো সেটাও করার সময় হয়নি। যেহেতু মিস্ত্রি কাজ করছে তো সেটা তোমাদের দেখাতে পারছি না জানো তো, কারণ আমাদের ব্যাক সাইডটার কাজ হচ্ছে, সেইখানে গিয়ে শ্যুট করাটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তো এখন রাত্রি হয়ে গেছে, সারা দিনটা ব্যস্ততার মধ্যে কেটেছে। তোমাদের সাথে তো একটু গল্প করেছি, যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমার কথার মধ্যে তাহলে ক্ষমা করে দিও। আজকের দিনটা বিশেষ দিন হলেও সকালবেলার কিন্তু রান্না একদমই ছিমছাম ছিল, কিছুই সেরকম রান্না করে উঠতে পারিনি। মাংসর ঝোল আর ভাত হয়েছিল। আর স্বরূপের খুব ইচ্ছা ছিল যে আজকে একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করার, কিন্তু কি বলতো, মা যেহেতু আমার কাছে খাচ্ছেন তো মাকে নিয়ে তার মানে বাইরে গিয়ে খাওয়া আর বুকানকে নিয়ে যাওয়া খুবই সমস্যার ব্যাপার। তো সেই জন্য আমি বললাম তোমার যেটা খেতে ইচ্ছা করছে তুমি নিয়ে চলে আসো, বাড়িতে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা হবে। আর বাইরে গিয়ে খাওয়াও যায়, বাড়িতে খাওয়াও তাই একই ব্যাপার, সেটা কোনো আলাদা কিছু না। পরিবারের প্রত্যেকটা মানুষ একসাথে খেতে বসবো, গল্প করব, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। মোটামুটি দেখো আমার সব কিছুটা রেডি করা হয়ে গেছে, এবার খেতে বসে পড়বো। এখন বেঁচে গেছে প্রায় সাড়ে নটা, আজকে একটু তাড়াতাড়ি খেতে বসে পড়ছি। আর অন্য দিন তো এগারোটা বেজে যায়, কারণ রান্না করার ব্যাপার থাকে। আজকে যেহেতু রান্না করার ব্যাপার নেই, কোনো ছুটি, তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হচ্ছে। আর এখানে দেখো নিয়ে চলে এসেছে রুমালি রুটি, মাংস তো ছিলই, মিষ্টি নিয়ে এসেছে আর নিয়ে এসেছে ফিশ ফ্রাই। তো এইটাই নিয়ে চলে এসেছে। এবছরটা একটু হালকা ফুলকার মধ্যেই হচ্ছে, কারণ বুঝতেই পারছো যেহেতু ঘরের অনেক রকমের কাজ করানো হচ্ছে, সেই জন্য একটু বুঝে শুনে খরচা তো করতেই হবে। সব দিকটা তো সামাল দেওয়াটা সম্ভব নয় বলো, একটা দিক হচ্ছে বলে একটা দিকে একটু কম আছে। তো যাই হোক, পরের বছর আবার ভালো করে সেলিব্রেট করা হবে। তো এখানে দেখো বুকানের বদমাইশি দেখছো, একটার পর একটা বদমাইশি করেই যাচ্ছে বুকান। তো খাবার তো কোনো কিছু ও মুখে পড়েইনি, ওর জন্য আলাদা করে আবার আমাকে রান্না করতে হয়েছে, ওকে চাউমিন করে দিতে হয়েছে। একটাও খাবার এখান থেকে কিচ্ছু খায়নি। তাহলে চলো এক এক করে এবার সবাইকে খাবারটা আমি সার্ভ করে দিই, সবাই খেতে বসে যাক। এইভাবেই সবাইকার সাথে একসাথে বসে গল্প করতে করতে একটু খাবারটা এনজয় করি। চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করব, পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।